উদ্দেশ্যটা হচ্ছে Ponnobd Electronics 2017 সাল থেকে এই অবস্থানে আসছে, সম্পূর্ণ কৃতিত্ব কাস্টমারের। সুতরাং আমরা চেষ্টা করব কাস্টমারের কিভাবে সুযোগ সুবিধা বাড়ানো যায়, কিভাবে সার্ভিসটাকে আরো বেগবান করা যায়। এবং একটাই কথা ম্যানেজার সাহেবকে এবং আপনাদের সবার উদ্দেশ্যে বলছি, সার্ভিসে যারা আছেন, শোরুমে যারা স্টাফ হিসেবে আছেন, যে আমাদের দুইটা টেলিভিশন কম সেল করে হলেও আমাদের সার্ভিসের যে ব্যাপারটা, এটা আমাদেরকে আগে দেখতে হবে। অর্থাৎ একটা টেলিভিশন, দুইটা টেলিভিশন আপনি ডেলিভারি দিবেন না, একটু পরে দিবেন, কিন্তু যে কাস্টমার, যে শ্রদ্ধেয় কাস্টমার আমাদের সার্ভিসের জন্য কল করেছে, তাকে যেন আমরা ইনস্ট্যান্ট সার্ভিস দিতে পারি। তাহলে আজকে হয়তো বা Ponnobd Electronics শূন্য থেকে 2017 সাল থেকে 25 পর্যন্ত এই অবস্থানে আসছে। ইনশাল্লাহ 2030 সালে আমরা Ponnobd Electronics আরো 10 গুণ বেড়ে যাব ইনশাল্লাহ। আমাদের ফ্যাক্টরি হবে, আমরা কাস্টমারকে আমাদের বিভিন্ন বিভাগীয় শহরে আমাদের নিজস্ব সার্ভিস সেন্টার হবে, আমাদের বিভাগীয় শোরুমে, বিভাগীয় শহরে আমাদের নিজস্ব শোরুম থাকবে এবং সারা বাংলাদেশ ব্যাপী আমাদের ডিলার থাকবে। আমরা যখন হাজার হাজার মানুষ নিয়ে কাজ করব, তখনও আমাদেরকে এই জিনিসটাই আমাদেরকে আরো শক্তি যোগাবে যে আমাদের কাস্টমারকে আমরা সর্বোচ্চ সার্ভিস দিয়ে থাকি। সুতরাং যারা সেলসের সাথে জড়িত আছেন, যারা ম্যানেজার হিসাবে কাজ করছেন, আপনারা চেষ্টা করবেন আপনাদের সার্ভিসটা সর্বোচ্চটুকু দেওয়ার জন্য এবং কাস্টমার বাই ফোন আমরা যেন সঙ্গে সঙ্গে কাস্টমারকে সেই সার্ভিসটা দিতে পারি এবং কাস্টমারের কাছে কৃতজ্ঞতা প্রকাশ করি। যদি আপনাদের কোনো ভুল হয় তার জন্য যেন আমরা ক্ষমা প্রার্থনা করি যে স্যার, আমরা আন্তরিকভাবে দুঃখিত, আমাদের কাস্টমার আমাদের সেবাটা দিতে একটু দেরি হয়েছে, বাট আমি আপনার সেবাটার জন্য এক্ষুনি লোক পাঠাচ্ছি। যেহেতু স্মার্ট অ্যান্ড্রয়েড টেলিভিশন এবং ইলেকট্রনিক্স প্রোডাক্ট নিয়ে আমরা বিজনেস করি, আমাদের প্রোডাক্টের প্রবলেম থাকবেই। পৃথিবীতে এমন কোনো ইলেকট্রনিক্স প্রোডাক্ট নেই যার কোনো প্রবলেম নেই। তো প্রবলেম যেহেতু থাকবে, আমাদেরকে প্রিপেয়ার্ড থাকতে হবে অ্যাজ এ সোলজার, যে আমরা কাস্টমার ফোন দেওয়া মাত্রই আমরা মনে করব যে এটাই আমাদের শেষ কাস্টমার। আমরা তাকে তার সর্বোচ্চটুকু দিয়ে চেষ্টা করব ইনশাল্লাহ। তাদেরও ভালোবাসা আমাদের এই Ponnobd Electronics-এ আছে। আজকে যে আপনারা এই অবস্থানে আসছেন, তাদের দোয়া আছে, অনেকের ভালোবাসা আছে, অনেক হাজার হাজার কাস্টমার আছে যারা Ponnobd-র জন্য দোয়া করে। তো আমরা যেন সামনের দিকে এগিয়ে যেতে চাই তাদের এই শক্তিটা নিয়ে। ভালোবাসার শক্তিটা হচ্ছে বড় শক্তি। আমরা এই মিটিংয়ে সর্বশেষ কথা শুনবো সুজিত মিত্রর কাছে। আজকে উনি অনেক রেগে